আরজিকর মামলার শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। তাই ওই মামলার আবেদনের শুনানি হবে না বলে জানিয়ে দেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি। বর্তমানে বিনীত সংক্রান্ত মামলাটি কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে। তবে এদিন দেশের সর্বোচ্চ আদালত রাজ্যকে সাফ জানিয়ে দেয় তারা যেন অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। তবে এদিনও সিবিআইয়ের পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে জানানো হয় রাজ্য তাদের সহযোগিতা করছে না। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতিতে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না রাজ্য। এদিন আদালতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে সিবিআইয়ের আইনজীবী তথা কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, ধৃত দুই অভিযুক্ত সরকারি পদে কাজ করছিলেন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে রাজ্যের অনুমতির প্রয়োজন, কিন্তু রাজ্যের অনুমতি পাওয়া যাচ্ছে না। সিবিআই প্রশ্নের জবাবে রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল বলেন, আমাদের কাছে এমন কোনো তথ্য নেই। রাজ্যের আইনজীবী কপিলের জবাব শোনার পর প্রধান বিচারপতি বলেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। এদিকে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ আদালতকে বলেন, রাজ্যের পদক্ষেপের উপর নজরদারি করতে নিরপেক্ষ কমিটি গঠন করা হোক। জুনিয়র চিকিৎসকদের আবেদনের শুনে প্রধান বিচারপতি বলেন, আপনাদের যা বলার আছে ন্যাশনাল টাস্কফোর্সের কাছে বলুন, টাস্কফোর্সকে আমরা নির্দেশ দিতে পারি। একটি ইমেল আইডি চালু করবে ন্যাশনাল টাস্কফোর্স, সেখানে দাবি বা অভিযোগ জানাতে পারবেন চিকিৎসকরা। Bureau report, Bangabarta.